আসসালামু আলাইকুম আমার প্রিয় মানুষেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো এবং শোনাবো যে একজন দায়িত্বশীল বাবার দায়িত্ব কতটুকু, যিনি অনেক ধরনের রোগে আক্রান্ত হয়েও সন্তানাদের জন্য চিন্তা করেন এবং এই মুহূর্তে কাজ করতেছেন। আপনারা সবাই তো জানেন যে আমার আব্বু অনেক অসুস্থ, তারপরও তিনি এখন কাজ করতেছেন। কেন কাজ করতেছেন এবং কিসের জন্য কাজ করতেছেন, চলেন শুনে আসি। বা আপনি যে এত রোগে আক্রান্ত, এরপরে কাজ করতেছেন কি লিগা?
কাজ করতেছি যে, আমার তো শরীরে অনেক রোগে ধরে লেছে। এখন দুনিয়াত কেউ যাইগা, এখন তো কয়েক বছর চলতে পারবো।
কয়েক বছর চলতে পারবো, আপনি দুনিয়াতে যাইবেন গা, এখন কি চিন্তা করার দরকার আছে? আমরা কেমনে চলুম না
চিন্তা করলে, চিন্তা করলে করে এসি, আর এখন তো না করে পারি না।
এর লাগি আপনি অত রোগ, এরপর আপনি কাজ করবাই।
কিতা করতাম? এখন তুমি কেমনে চলবা? না ফুটবো তোমরা কেমনে চলবা? একটা কুলি নাই, একজনে দিব, বাজার থেকে তো আনবার অনিও নাই, পয়সা নাই।
ও, আমরা চলতাম না দেখে, এর লাগি আপনি এত কষ্ট করে কাজ করতেছেন।
হ্যাঁ। এখন এটা তো করতেছি, এখন কেমন হয় কইরেছি, এখন তো অসুস্থ লইও তোমার চিন্তা করতেছি যে এটা তো কটা কলি বাইনা দেখ, স্মৃতি থাকবো, কয়েক বছর চলবো, বাপের কথা ইয়াদ করবো বা দোয়া খায়ের করবো, এই জন্য তো জি পুত তো পাইলা তো বড় করছি, এই জন্য কষ্ট করে তো জি পুত পালছি, ওখানে মায়া লাগে, দুনিয়া থেকে তো যাবো গা, তো জি পুতের লাগি মায়া লাগে। এখন এই জন্যই করতেছি যে আমার দুনিয়াতে বিদায় হয়ে গেল গো, এখন এটা তো চিন্তা করবো, এখন বাপে তো কষ্ট করে আমরা বড় লেখা করছে, এখন দুনিয়াত না থাকলে আমরা লাগি দোয়া করবো, কবরে দেশে গেল দোয়া পাবো, এই প্রত্যাশা নিয়ে এগুলা করতেছি। দুনিয়াত তো তখন জায়গা নাই, রাজু দুনিয়াতে জায়গা, এটা চিন্তা করবো যে মা বাপ আমরা ফাইল্লা বড় করছে, এখন মা বাপের লাগি দোয়া করি, এখন দাদা দাদির লাগি দোয়া করি, বংশের লাগি দোয়া করি। এই প্রত্যাশা নিয়ে ওই এটা করতেছি যে কত কষ্ট করে মা বাপে পালছে।
এতক্ষণ তো আর শুনতেই পারলেন, আশা করি বুঝতে পারছেন আমার আব্বু কি বোঝাতে চাচ্ছে এবং কি বোঝাইছে। এটাই বাবা মারা এরকমই হয়, আমার বাবা, আপনার বাবা, সবার বাবা মা এরকমই হয়। এই জন্যতেই আমরা আল্লাহ তাআলা বলেছেন যে পিতা মাতা যতই খারাপ হোক না কেন, তাদেরকে তোমরা কখনো অসম্মান করে কথা বলবা না, তাদেরকে তোমরা সম্মান দিয়ে কথা বলবা। সেই জন্য হয়তো বলেছে। তাই আসুন আমরা সবাই পিতা মাতাকে সম্মান করি এবং তাদেরকে ভালোবাসি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।